আজকের যাব শিব মন্দিরে, তাই রেডি হয়ে নিলাম। আমি আর আমার ছেলে যাব, চলো মন্দিরে যাই। এই যে দেখো মন্দিরে চলে এসেছি, মন্দিরের দিকে এগোচ্ছি। দেখো কত ভিড়। এবার তোমাদের মন্দিরের পেছনটা পুরোটা ঘুরে দেখাবো। দেখো এখানে মন্দিরটা কত সুন্দর, পেছনের দিকটা, এটাও পেছনের দিক। আজকে খুব বৃষ্টি পড়ছে, ঝিমঝিম করেও পড়ছে, কখনো জোরে পড়ছে। দেখো কত মানুষের ভিড়, কতগুলো ডাব দেখেছো? এটা মেন মন্দিরের দ্বিতীয় গেট, এদিক দিয়ে বেরোয় সবাই। দেখো মেন মন্দিরের দুটো গেট আছে, এটা পেছনের দিক, সামনে আরও একটা গেট আর রয়েছে। মন্দিরের সামনের দিকে, মেন মন্দিরের সামনে দেবী দুর্গার একটি ছোট্ট মূর্তি, আর নিচে তা শিবলিঙ্গ আছে অনেক। এই যে দেখো একদম মন্দিরের সামনের দিকেই ভোলে বাবার একটা মূর্তি রয়েছে। আর এখানে দেখো অনেক ছোট ছোট মূর্তি রয়েছে, কত সুন্দর। ভিড় সরিয়ে ভিতরে যাচ্ছি। দেখো ভোলেনাথের দর্শন করলাম। এবার ডাব দুধ ঢালবো এখানে। আমার ডাব দুধ ঢালা কমপ্লিট। এবারে আমরা বাড়ি যাব। আমি আর আমার ছেলে এসেছিলাম, অনেকটা সময় মন্দিরে কাটালাম। এবার আমরা বাড়ি যাব। টাটা। আমরা বাড়ি চলে এসেছি, আমি আর আমার ছেলে। আমার ছেলে তো সেখানে খুব দুষ্টুমি করছিল, বারবার ঠাকুরকে প্রণাম করছিল। সেখানে প্রণাম করে তার স্বাদ মেটেনি, বাড়িতে এসে বারবার আবার প্রণাম করছে। সবসময় দুষ্টুমি। Tata, bye bye.